আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এটা হলো জিয়া উদ্যান, সকালবেলার ভিউ। আপনাদের আশা করি খুব ভালো লাগবে দেখে। এখানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, অনেক কৃষ্ণচূড়া গাছ প্রচুর। তো আবার জিয়া উদ্যানের পাশেই যে সংসদ ভবনের যে এরিয়াটা আগে বন্ধ থাকতো, সেই এরিয়াটাও উন্মুক্ত রয়েছে। অনেকে সুন্দর ফটো সেশন করেছে, আমিও করেছি দুই একটা। তো ওই তো সংসদ ভবন দেখা যাচ্ছে। এই পাশটা আগে যেতে দিত না, এখন যেতে দেয়। এই যে রাস্তাটা অপরূপ, দুই পাশে কৃষ্ণচূড়া গাছ। জিয়া উদ্যানের প্রাকৃতিক সৌন্দর্য অভয়ারণ্য। আমি আস্তে আস্তে ব্রিজের দিকে যাব হাঁটতে হাঁটতে, আপনাদের কৃষ্ণচূড়া গাছ দেখাইতে গেলে দেখাতে। কৃষ্ণচূড়া সবাই এখানে সকালবেলা আসছে, এসে মর্নিং মর্নিং ওয়াক করতেছে। আবার অনেকে বেড়াতে আসছে, ফটো সেশন করতে আসছে। প্রচুর কৃষ্ণচূড়া গাছ। তো আবার নীরবে ঘুম আসছে, ঘুম শান্তির ঘুম।
পতাকা নিয়ে আসছে, পতাকা এলা। অ্যাকচুয়ালি আমরা সকালবেলা হাঁটতে আসলে কত সুন্দর মনোরম পরিবেশ দেখি, ঘুমিয়ে ঘুমিয়ে সমস্ত কিছু নষ্ট করে ফেলাই। আপনারা সবাই এখানে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন, সকালবেলা হাঁটতে আসবেন, অনেক ভালো লাগবে। এই যে হেঁটে ব্যায়াম করে আসছে, ভালো আছেন? ওই পাশে জিয়া উদ্যান দেখাটা দেখা যাচ্ছে, এই জিয়া উদ্যান।
তোমাকে তো খুঁজতেছি।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আরেকটা ভিডিও, নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। অনেক সুন্দর কৃষ্ণচূড়া, আবার একটু দেখাই। আসসালামু আলাইকুম।